যাচ্ছে, ওই জন্য মাটির হাঁড়িতে মা কাকিমাদের মতো সেই আমলে মাটির খোলাতে করে কাঠের জালে মাটির উনানে দেখো বাদাম ভাজছি, বালি দিয়ে বাদাম ভাজা হচ্ছে। এটা হচ্ছে গাছ এর বাদাম, এটা হচ্ছে বাদাম গাছ। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চলো দুটো ফাটিয়ে দেখাচ্ছি বাদামগুলো কীরকম ভাজা হলো। এই দেখো বন্ধুরা, এই দেখো খসা ছেড়ে যাচ্ছে, ভেতরের একটা স্পট থাকে, দেখো ছেড়ে গেল।
সাদা আছে কেন?
দেখেছো খুব সুন্দর সাদা একদম বাদামটা ভাজা হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো খুব সুন্দর একদম, একটুকু কালো হয়নি তো বাদামগুলো কি সুন্দর সাদা সাদা ভাজা হয়েছে। এই দেখো। আমার বাদাম ভাজার প্রসেসটা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আমার লাইক, কমেন্ট ও শেয়ার করো ভিডিওটিকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।